হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো আজকে বিকেলবেলা থেকে ব্লগ শুরু করছি স্টুডিও থেকে। আমাদের নেক্সট মান্থ থেকে আমাদের ওয়েডিং অফার শুরু হয়ে যাবে, তো সেটারই একটু ডিসকাশন করতে আসলাম আর কি। আর কিছু কাজ ছিল, ভেতরে আমাদের ক্যারাটিন চলছে। তো সবাই বলেন ক্যারাটিনের অফার, ক্যারাটিনের অফারটা জাস্ট আমাদের রোজার ঈদে আসে, আর পুরো বছর আর দেওয়া পসিবল হয় না, কারণ এটা করতে অনেক সময় লাগে। অন্য কোনো অফার থাকলে ওইটাতে গিয়ে প্রবলেম হয়, কারণ একজন অকুপাইড হয়ে থাকে ওইটাতে, আর অনেকটা সময় চলে যায়। সো <clears throat> ক্যারাটিনের অফার আপনারা রোজার ঈদে পাবেন। তো এটাই আর কি বলার ছিল। তো আর কিছুদিন পরে আমরা আজিমাকে নিয়ে একটা ব্রাইডাল শ্যুট করব। মানে আমার খুবই ইচ্ছে আজিমাকে নিয়ে একটা ব্রাইডাল শ্যুট করার। আগেও করেছি, এখনও করব আবার। তো ওর জন্য সব কিছু কিনে নিয়েছি আমি, আর স্পন্সরে কিছুই নিইনি, আমি একদম সব কিছু আমার যা যা পছন্দ আমি কিনে নিয়েছি। তো চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে, আর দেখতে থাকুন ব্লগটা। তো এইদিকে আজ আমার একজন ফ্রেন্ড, ও ইউকে থেকে চলে এসেছে, সোনিয়া। ও একটা খুবই মানে ভেরি শর্ট ট্রিপের জন্য দেশে এসেছে, বাট আমি খুবই এক্সাইটেড, আসলে ভালো লাগে। তো সে আবার কালকে আসবে, তো তার জন্য কিছু প্রস্তুতি আছে। বান্ধবী এতদিন পরে আসবে বলে কথা। তো এখন আমি মাথায় একটা তেল লাগিয়ে নিয়েছি। বাসায় গিয়ে আমার অনেক অনেক কাজ আছে আজকে। আজকে অনেক ডাস্টিং ক্লিনিং আছে, যেহেতু সময় পেয়েছি, না হলে অফার স্টার্ট হলে আর সেই সময়গুলো পাওয়া যায় না। তো তার আগে যা যা কাজ সেরে রাখা সেগুলো সেরে রাখছি। তো এবার নিচে যাই, গিয়ে দেখাই আপনাদেরকে কি করব বা না করবো। আর আজকে মুখের মধ্যে একটু মধু লাগাবো। আসলে এই জিনিসগুলো খুব বেশি হেল্প করে স্কিনটাকে স্মুথ রাখতে, টেক্সচারটাকে ভালো রাখতে। তো যাই এখন। তো এদিকে বাসার সব কাজ সেরে নিচ্ছি, আর স্কিন কেয়ার তো সাথে সাথে করেই নিচ্ছি, কারণ এখন স্কিন কেয়ারটা খুবই ইম্পর্টেন্ট। তো এখন একটু খেয়েও নিব, লাঞ্চটাও করা হয়নি। তো পুরো ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো আজকে আমাদের মেনুতে কী কী আছে সব কিছুই আপনাদেরকে দেখাই। আর আরেকটা কথা বলি, যেহেতু আমাদের বাড়িতে সামনে বিয়ে, তো সেই জন্য আমরা একটা বাবুর্চি অ্যাপয়েন্ট করে নিয়েছি। আমাদের সব বিয়ের ফাংশনে উনি রান্নাবান্না করেন। তো এখন উনি ডেইলিতে উনি রান্নাবান্না করেন, কারণ অনেক বছর ধরে একটা কাজ করতে করতে বিরক্ত চলে আসে। তো আম্মুকে সবাই একটু ব্রেক দেয় আর কি। তো উনি এখন রান্না করছেন, 2 সপ্তাহের মতো হয়ে গিয়েছে। তো দেখাই কি কি আজকে আমাদের মেনুতে আছে। তো এই যে এই রুমটাকে একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তারপর এই রুমটাও।
একদম পুরো বাড়ি টিপ টপ। সোনাপি আর আজিমা উপরে, ক্যারাটিন চলছে আমাদের উপরে। তো এই হলো প্রোগ্রেস। আর এই গ্লাসটা মোছার উপর কি যেন শুধু সুতার মতো পড়ে যায়। এই যে আবার ক্লিন করলাম, একটু পরে আবার সুতা সুতা কি যেন পড়ে যায়। উপরে ফোকাস লাইট থাকলেই আরেক সমস্যা। তো এই যে এখানে পরোটা করা হয়েছে, তারপর এই যে এখানে ডায়েটের জন্য রান্না করা হয়েছে চিকেন, তারপর এখানে ফিন্নি, তারপর পাতলা ডাল, এটা ডায়েটের ডাল, এই যে বিফ আর আলু দিয়ে, আর এই যে এটা ডায়েটের সবজি। তো যার যেটা ভালো লাগে সে সেটাই খাবে, সবকিছু মিলিয়ে মিশিয়ে আর কি রান্না করা। তো বাবুর্চি রান্না করেছে।
আর এক চিন্তা, আন্টি কেন রান্না করে,
এত রান্না করে।
এখন ফাইনালি বাবুর্চি রেখেছি, দেখি কতদিন খাওয়া যায়। তো এটা আমার অনেক আগের পুরাতন বাবুর্চি,
উনি সবার বিয়েতে রান্না করেছে, বড় ভাইয়া, রাহাত, সবার।
মানে আমাদের যে কোনো ফাংশন হলেই প্রায় 10-12 বছর হয়ে যাবে, তো কোনো অকেশন আসলে আর কি রান্না করতো। এখন ফাইনালি রেখে দিলাম
ডেইলি রান্নার জন্য।
ও আবার আমার মতো আমরা যেভাবে খাই আর কি সব সময়, বাবুর্চিরা তো হলো প্রফেশনাল কমার্শিয়াল, তো এগুলা দেখা যাচ্ছে এখন পর্যন্ত ঠিকঠাক আছে।
আম্মু বলে বলে দেয় সব কিছু যে আমরা কিভাবে খাবো, তো উনি ওইভাবে বানিয়ে দেয়। যে আরেকটা স্কিপ করে গিয়েছি, মাছ ভাজা করা হয়েছে। তো এই যে আম্মুর কিচেনের এই পার্টটাকে সুন্দর করে গুছিয়ে সব ডিশ এখানে রেখে দিয়েছে। এখানে আমাদের সবার রেগুলার ফুড, আর ওই যে ওই স্ট্যান্ডে আছে ডায়েট ফুড। তো এবার আমি একটু খেয়ে নেই, 9টা বেজে যাচ্ছে, আমার আর খাওয়া দাওয়া লাঞ্চও হয়নি, একবারে খেয়ে নিই। লাঞ্চ আর ডিনার একসাথে করলাম। আর এই যে নিয়ে বসলাম আমাদের বাবুর্চির হাতের মজার ফিন্নি। এই ফিন্নিটা খুব ভালো করে, আম্মু যেরকম করে ওইরকম, আম্মু মনে হয় রাইস দিয়ে করে, ও সাগুও অ্যাড করে, তো ভালোই হয় খেতে। তো খেয়ে আবার কিচেনে আজকে অনেক কাজ আছে, যেহেতু আজিমা আজকে ক্যারাটিনে ব্যস্ত আর অনেকখানি লেট হয়ে গিয়েছে, তো এখন আমি কিচেনের যা কাজ আছে এগুলা করে ফেলবো। এই কিচেনের দায়িত্ব হচ্ছে কি আজিমা সোনাবির, তো আজকে দুজনেই বিজি, তো ভাবলাম আমি করে নিব। এই চুলাটা ক্লিন করতে হবে, বাইরে বাসনগুলা ক্লিন হয়ে আসার পর এগুলা সবকিছু গুছিয়ে রাখতে হবে। তো আগে গিয়ে আগে একটু খেয়ে নেই, তারপরে এসে কাজে লেগে পড়বো। আর মাথায় তেলও দিয়েছি, শাওয়ার করতে হবে। এই তেল হলো গিয়ে লাইফ সেভার, এরকম করে দিয়ে দিই একদিন পর পর, আর শ্যাম্পু করে কন্ডিশনার করে ফেলি, চুল একদম পারফেক্ট থাকে যাই করি না কেন। তো এই যে সোনিয়া চলে এসেছে, অনেকদিন পরে ওকে দেখছেন। নানি তুমি সারপ্রাইজ দেওয়া তাইছো, যেদিন সারপ্রাইজ দিয়েছে ওই দিনই আমাকে রায়হান ভাই কল দিয়েছিল, ভিডিও কল। আর এই যে আন্টি, আন্টি তো প্রথমবার আইসো নানি, একটা হাই দিলাই না দিওলা।
আর এই যে রাহাত, আর এই হচ্ছে গিয়ে তোমার কিতা কাজিন? আচ্ছা, তো এখন আমরা অনেক গল্প গুজব আম্মুর সাথে ছিল, বাট আমি একটু উপরে ছিলাম। তো এখন টেবিলটাকে সেট করে নেই, সবাই খাওয়া দাওয়া করার পরে আবার গল্প করব। তাড়াহুড়ো করে এসে টেবিলটাকেও সেট করে নিয়েছি। ইচ্ছে ছিল সব কিছুরই ভিডিও টিডিও করব একটা একটা করে, বাট কিছুই আর হলো না। আমি একটু আগে জাস্ট স্টুডিও থেকে আসলাম, আর ওরাও এসেছে, অনেকখানি সময় হয়ে গিয়েছে। তো কি কি আজকে আমাদের মেনুতে আছে দেখাবো। কিতা কও? আজিমা উফরে আর তাই সব আইরা, তুমি একটু সময় লইয়া ঠেরো। আজিমা আইবো। এই প্লেটগুলো ধুয়ে রেখে দিয়েছি। আজকে আমাদের মেনুতে কি কি আছে দেখাই। এই যে তেহারি বানানো হয়েছে, আর এটা হলো গিয়ে, এটা হলো ডায়েটের চিকেন, এটাতে ডালপুরি আছে, তারপর এটাতে আবার ফিন্নি, তারপর এটাতে চিলি চিকেন।
এটা হলো লাই পাতার চাটনি।
লাই পাতার চাটনি, এটা সবজি,
এটা হলো ডায়েটের সবজি।
এটা ডায়েটের সবজি,
এটা হলো কি ডায়েটের চাটনি।
এটা ডায়েটের ভর্তা। টেবিলে নিয়ে রাখবো। ওই যে ক্যামেরায় আছে আজকে আম্মু আমাকে হেল্প করার জন্য, সবাই উপরে। মামা থাকলে মজা লাগে। এই যে পিসটা সেই, ওই যে ওটার উপরে যে ইয়েটা বয়, হ্যাঁ, দুর্দান্ত। মালাই, মালাইটা হলো গিয়ে অসাধারণ লাগে।
তুমিও তো একটা মালাই। বেশি কইলাম মনে হয়।
আমার একটু দেখাও তো, তুমি খালি
তোমার মালাই দেখাইরাম আমি, তোমার স্কিন দেখাইরাম।
স্কিন ভালা লাগে নি?
তুমি যে কাম কররায়, মালাই, ও মালাইও দেখাই। যদিও আমার ইটা কাট মারা হইব মাত। আগে দেওয়া হলো চিলি চিকেন।
হ্যাঁ, এখন দেওয়া হয়েছে ক্ষীর, পায়েস যাই বলেন।
ফিন্নি।
তো এই যে এখানে কিতা পুরি আম্মু এটা?
এটা হলো ডাল পুরি।
ডাল পুরি বানানো হয়েছে। হইছে না? এখন এটার মধ্যে কিছু মিষ্টি আছে, ওরা এনেছে, প্লাস আমাদের একজন স্টাফ, ও একটা ল্যান্ড কিনেছে, এটার জন্য এত মিষ্টি দিয়েছে, মানে আজকে শুধু মিষ্টি আর মিষ্টি বাসায়। তো দেখি যেগুলো ভালো লাগবে আমার, সেগুলাই দিয়ে সার্ভ করবো সুন্দর করে। এইরকম বাটি হলে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসগুলো সব দিতে পারবেন, জায়গা অকুপাইড হয় না বেশি টেবিলে। এই যে।
তো এই যে মিষ্টির প্লেটারও নিয়ে চলে এসেছি। এই যে এই হলো গিয়ে বান্ধবীর জন্য আজকের প্রিপারেশন। তো সব কিছু কেমন লাগলো অবশ্যই জানাবেন। এগুলাতে স্পুন দিয়ে দিই এখন, আর ড্রিঙ্ক তো অবশ্যই আছে, আর ঠান্ডা পানি। আমি পায়েসেরও বাটি বের করে নিয়েছি, এগুলো একটু ড্রাই হোক, স্পুনও বের করে নিয়েছি। আর এখানে হলো গিয়ে স্যালাড, এটা জাস্ট এখানে সার্ভ করে টেবিলে দিয়ে দিব। আর আস্তে আস্তে সোনাবি আজিমারা উপর থেকে সার্ভিস শেষ করে করে আসছে। আদৌ নিয়ে চলে এসেছি। লাগবো।
My bro is getting married.
ও, ও তো হইরা।
হ্যালো।
তুমি কিছু বানাইছো না নি?
তো ডেজার্টের
ফিন্নি কই থাকি আইলো?
বানানি হইছে, তুমি জানো না নি?
বাটির যেগুন আছিল, ওগুন শেষ তা নি?
তো এটা হলো বেগুনি, এই ক্যান্ডেল স্ট্যান্ডে ওই ছোট একটা দেওয়া লাগবে।
বিয়ার বছর বেটাইতে সিয়াদি বারবই।
সিয়াদি?
সিয়াদি বারবই।
ও, এর লাগি তো আমি এখনো বার করি না। আমি
বারবো আর আগে তো চুল দাড়ি।
ও তো একটু বুদ্ধি
তো সবার খাওয়া দাওয়া শেষ, এবার ডেজার্ট খাওয়া হচ্ছে। সোনিয়া, খাও কিলা?
আমার ফেভারিট এজ অলওয়েজ, সবসময় লাখান বালা।
আর কি রায়হান ভাই ফিন্নি আনতে চেয়েছিল, বাট সোনিয়া না করেছে, কারণ আম্মু সব সময় ফিন্নি বানায়। তো বললো যে না, ফিন্নি থাকবে।
আর তো তাই সব
কিলা লাগলো আপনার খানি দানি কইন?
বেস্ট। ফিন্নি, জেলা তারে মঞ্জুর আমার।
আচ্ছা, আমিও একটু খেয়ে নেই। আমিও ফিন্নি নিয়ে বসে গিয়েছি, এবার আমিও খেয়ে নিব। তো এই যে খাওয়া দাওয়া শেষ, এবার লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছে সোনিয়া।
এখন আমারে তুমিও করাইছো লিপস্টিক অ্যাপ্লাই।
আর এখানে আন্টি সুনাবি আর আজিমাকে মুঁহ দিখাই কি গিফট দেওয়া হয়েছে। দেখাও তো গিফট। Thank you দিলাও আন্টিরে দুজনে।
আমি একটু পান খাই।
আমিও আনছি।
পান খাওয়া বাদে কিন্তু নো ব্লগ।
ওই তো হইব ব্লগ।
ইয়া আল্লাহ, দেখাইলা, দেখাইলা, ওরে বাবা, যাইতাম কি?
সোনিয়া আমাদের জন্য যা যা নিয়ে এসেছে, এত বড় একটা ব্যাগে, হাবি গোষ্ঠী সবার জন্য। আর রাহাতের খানিরও রাহাতেরটা কার্গোতে আছে, তারপরে আসলে দেয়া হবে, যদি রায়হান ভাই এটা আর কি না নিয়ে যায়।
তো এই যে এখানে সবাই গিফট নেওয়ার জন্য বসে আছে।
ওকে। একটু হলো বাইরে হবে।
তো দেও, তো রাহাতের হাতে একটা জিনিস দিয়ে তারে। এই যে রাহাতের একটা গিফট পাওয়া গেল।
মারবায় তো তুমিও।
না। সবেও খাই।
আন্টি।
ইয়া,
ওয়াও, যে সুন্দর।
হাততালি। দেখাই না, আমি আগে শাড়িটা খুলোকা তো একটু। দেখা যাক। খুলোকা। আচ্ছা, না, সমস্যা নাই, আমি করি।
ওয়াও, যে গ্লিটারি।
যে সুন্দর, খুবই সুন্দর।
আমার কাছে খালি ম্যাটেরিয়ালটা ভালো লাগছে, because aunty শরীর ইয়ে হইতো না।
খুব সুন্দর হইছে সোনিয়া।
সুন্দর, খুব সুন্দর। আর দেখাইতাম।
এই যে খুবই সুন্দর শাড়ি। ই তো পুরা কইন্যা লাগে।
কিন্তু বার্গান্ডি লিপস্টিক লাগাইলে সেরা লাগবে।
তুই লিপস্টিক লাগাস না, আমার আমি লাগাই।
আচ্ছা, এখন রিমার কি?
রিমার।
দে, ওয়াও, যে সুন্দর, খুলো, খুলো, খুলো। ওই, এটা লালাপুরটা লালাপু খুলবে। আপনারা হচ্ছে গিয়ে লালাপুর ব্লগে এটা দেখতে পারবেন। লালাপু খুলবা। ওয়াও, আমাদের নতুন বউয়ের জন্য নতুন গিফট।
ওয়াও।
এটা রিজারে বেশি দিলে।
আমি তো উড বি ব্রাইড।
একটা ওয়ান
সারারা। ওয়াও, কি সুন্দর।
কালার বড় সুন্দর সুন্দর আনছে।
সুন্দর মানে একটা।
তাই চয়েস বালা।
সব সময়।
তা আমারে ফোন দিয়া কইছে তো আমি তো।
ও তো, ও এটা আমার আছে গো।
আমার আর ভালো
খুব সুন্দর। ট্রায়াল দিয়া আইও ফামনি একটু, দেখমু। এরু পিন্দিয়াও না, যাও। সুন্দর একটা সারারা। ওড়নাটা খুলিয়া দেখাও।
ডার্ক কালার আজিমার লাগি, বটল গ্রিন।
খুলো আজিমা।
আজিমার এই কালার ভালো লাগে, আমরা বেশি দেখছি আজিমার এই কালার। আমি যে কনফিউজ আছিলাম, ডার্ক গ্রিন আর
আজিমা, তোমার একটা গিফট আমার ড্রয়ারে এখনো।
বাট আপনি
তুমি আমার রেস্টুরেন্ট আইছো না। এখনো রেস্টুরেন্ট আইছো না, জেলা বক্স রইছে ওলা। আমি কইছি রেস্টুরেন্টও যাইতে।
এখন যাইতো নি রেস্টুরেন্ট।
তারা আইছে না তো একদিন।
ওয়াও, খুব সুন্দর।
ওর মাঝে কাম করা।
ওগো খুলো,
আলাদা, এটা পাওয়া যায় না।
ওগুর মাঝে হোয়াইটের মাঝে, গ্রিনের মাঝে হোয়াইট আছে।
খুলিয়া একটু ছড়লো দে।
আবার পিছে রানীও আছে, ওই যে রানী গোলাপি, মানে একটা ইয়ো টাচ আছে।
খুব সুন্দর।
এবারে আলাদা কালেকশন। নিচর ডিজাইনটা দেখাও,
উল্টাটাও বোঝা যায় না, দেখলাম।
নিচর প্যাটার্নটা দেখাও।
কিন্তু পয়লা লাল এখান লইতে আসলাম, যদি না কইতাম না।
গিফট দিয়েছে। এই, শোনা, সোনিয়া, এটা গিফট হইলো গিয়া বড় আপু আর তোমার মিলিয়া, মানে এগুলা বড় আপু আছে, মানে সোনিয়ার বড় বোন, উনি ব্লগ দেখবে, অনেক আগেই শুনেছিলাম উনি গিফট দিবে, তো সব গিফট একসাথেই চলে এসেছে।
এখন
থেকে তোমারও তাই দিতা ভিডিও।
হ্যাঁ, আপুকে অনেক অনেক thank you.
আপনার জন্য না এটা।
বাদে পাইতাই না, বড় আপু গিফট।
ও, বড় আপুর গিফট আসছে, সরি।
ইয়া। তাহলে এটা হচ্ছে গিয়ে শুধু সোনিয়ার গিফট।
এখন হলো গিয়ে সোনাবির গিফট। এই কালারটাও সুন্দর, এটা সোনাবির খুব ভালো লাগে। খুলো। ওই যে আরিফা লেখা। ওয়াও, এটাও খুব সুন্দর। না, এগো ব্ল্যাক।
রাত আর নয়নার যদি
ইগো কিলা জানি একটা কালচে গ্রিন হওয়া যায়।
আচ্ছা, যেসা ভাবি আমার thank you করছে, এটাই আমার কোনো সময় একটা thank you.
আমি নু ফিন্দি আইয়া তোমারে thank you কইমু।
ভাবি সুন্দর লাগে না, ও কালার দেখে
তোমার সব লাগে যে পছন্দ করছে।
তুমি ম্যাটেরিয়াল কিলা ব্লাউজ কিলা, ব্লাউজ তো সিলাই করা।
তো খুব ভালা লাগলো, একটা মায়া দিলাই সবে মিলিয়া।
শুনো দিলাম,
না দি মায়া দাও, তাই ফেভারিট।
সোনিয়া রে আম্মা, তানিয়া। এন্তে সোনিয়া।
সুন্দর না নি?
খুব সুন্দর, খুব সুন্দর।
সুন্দর লাগে। সুন্দর লাগে। ও, বালা।
যে ফাইনালি রিমা এসেছে। এবার গিফট, রিমা, তোর গিফট আর আমার গিফটটা দেখ, ফাটাফাটি। ইয়া আল্লাহ।
ইয়া, অত সময় কি কোনো রিমার মাত নাই, এখন রিমার বেমার মন ভাঙি, কত বড় বেইমানি না নি?
দেখাও তে, দিলাও। দেখো তে খুলিয়া। তো এই যে সোনিয়া শাড়ি নিয়ে এসেছে, এটা এত সুন্দর শাড়ি। আমার ইচ্ছে বিয়ের পর একদিন এটা আম্মুর থেকে হাইজ্যাক করে পরবো।
তোমার কাছ থেকে হাইজ্যাক করি আমরাও ফিনবো।
হ্যাঁ, না, আমি আবার ফিরে তুই যাইব।
না, না, এটা নয়, তোমার যে একটা কালেকশন।
ও, আমার পাঁচ কাপড় থেকে সবার চোখ আছে, সবাই একদিন একদিন করে পরবে। এখন আবার কেউ এসে বলবেন না যে সবার এত ইচ্ছে কেন আরেকজনের শাড়ি পরার, আমরা সবকিছু ঘুরিয়ে ফিরিয়ে পরি। আচ্ছা, তো এই আউটফিটটা এনেছে আমার জন্য সোনিয়া। এটা আমি এঙ্গেজমেন্টের আগে এটা মেহেন্দি পরার ইচ্ছা আছে, এটাতে এটা পরবো। খুব সুন্দর, খুব সুন্দর, ঘেরটাও খুবই সুন্দর। একটা ছবি তুলি।
Very nice.
Azima ও শাড়িটা পরে নিয়েছে অন্য আরেকটা ব্লাউজ দিয়ে। এই, অনুজা দেখাই। খুব সুন্দর।
এটা আমি একটু খানা হয়ে গেছে।
এই যে এখানে গল্প চলছে, এখন আমরা কেক কাটিং হবে। আমার জন্য একটা কেক নিয়ে আসা হয়েছে, তার জন্য এই টেবিলটাকে ক্লিন করে নিচ্ছি। কেক কাটিং পরে ওরা বের হয়ে যাবে। এই যে অলরেডি 11:30টাই বেজে যাচ্ছে। এসেছে, আসার পরে অনেক গল্প হলো, গিফট আনপ্যাকিং হলো, অনেক কিছু হলো। এবার টেবিলটাকে ক্লিন করা হবে। রায়হান ভাই আর সোনিয়া আমার জন্য সুন্দর একটা কেক নিয়ে এসেছে। আমার বিয়ে হয়ে যাচ্ছে, সেজন্য ওনারা দিয়েছে গুড বাই রিজা। হায় রে আল্লাহ। হ্যাঁ। তো এখানে গেট লস্ট খালি গুড বাই, গুড বাই কি তা কেক আমি খাইতাম।
Happy wedding, Riza.
Good bye আর কে খার কেক? আমারে কই হইয়া তারাও খার। ওবা, আপনে খাইবা না নি? কেনে? আপনে
বিয়ে হইছে তো, তোমার বিয়া লাগছে, তারও বিয়ে হইব, তুমি খাওয়াইয়া দাও।
আপনার হনো একটা কেকটা ডলিয়া দিলেই।
ইটা কেক মজা নাই।
খাইলাও একটু।
না।
খাইলাইন তোরা, কিতা আর জীবনে কি আছে? তো এই জাস্ট মাত্র সোনিয়ারা বের হয়ে গেল, অনেক আড্ডা, অনেক গল্প করেছি। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো অনেকেই জিজ্ঞেস করবেন যে আপু আপনার বিয়ে রিলেটেড তো কিছুই বললেন না। বিয়ে রিলেটেড সব কিছু আরো এগিয়ে যাক দিন, আপনারা সব কিছুই পার্ট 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 ব্লগে দেখতে পারবেন। আজকের ভিডিওতে আর কিছু বলছি না। তো চলুন তাহলে আজকের ভিডিওটা বাস এতটুকুই। I hope আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, অবশ্যই বিয়ের প্রস্তুতি তো চলছেই, তো সব কিছুরই ব্লগ আস্তে আস্তে আসবে, সবাই শুধু একটু পেশেন্স রাখবেন। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আর আমার একটা শপিং এর ভিডিওর একটা ক্লিপ দিয়েছিলাম, সবাই এত কংগ্রেচুলেশন দিয়েছেন, আসলে এতজনকে তো গিয়ে ইন্ডিভিজুয়ালি বলা যায় না, তো ভিডিওর মাধ্যমে আমি সবাইকে thank you বলে দিচ্ছি যারা আমাকে উইশ করেছেন। আর সব আপকামিং এক্সাইটিং ব্লগ অবশ্যই আসছে, আর সব আপডেট তো তার সাথে থাকছেই। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর নভেম্বর থেকে কিন্তু আমাদের অফার শুরু হয়ে যাবে, কি অফার বা না থাকবে এগুলা আস্তে আস্তে সবকিছুই আপনাদেরকে বলবো। তো আসসালামু আলাইকুম, বাই।